দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে খেজুর বাগানে আবার আসলাম, তো একটা আপনাদের জন্য আজকে ভিডিও করব। গত কয়েকদিন ধরে অনেক মেসেজ পাচ্ছি, অনেকে বলতিছে যে আমার গাছে ফুল আসছে, কেউ বলতিছে যে এটা পুরুষ ফুল না মেয়ে ফুল, চিনতে পারতিছে না। তো তো সেই জন্য কোনটা পুরুষ ফুল কোনটা মেয়ে ফুল এটা চেনার জন্য কয়েকটা জিনিস আর কি থাকে, যেটা আপনারা যদি জানেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনটা কোনটা পুরুষ ফুল কোনটা মেয়ে ফুল। প্রথমত একটা বাগানে যে গাছে প্রথম ফুল আসে, সাপোজ আমার বাগানে এবছর প্রথম গাছটাতে যে ফুল আসবে এটা পুরুষ ফুল হবে। এটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। পুরুষ ফুল মেয়ে ফুলের অন্তত পনেরো বিশ দিন বিশ দিন আর কি আগে আর কি ফোটে। আর এখানে আরও কিছু লক্ষণীয় ব্যাপার আছে, আমি আপনাদেরকে মাসের কথা তারিখের কথা এইরকম করে বলতে পারবো না, কারণ বাংলাদেশের অনেক জায়গায় এখন মেয়ে ফুল চলে আসছে, কিন্তু আমাদের এই নর্থ বেঙ্গলে বগুড়া, সিরাজগঞ্জ, তারপর রংপুর এই সাইডে আসতে একটু দেরি হবে। আবার পঞ্চগড়ের সাইডে ওই সাইডে আরও দেরি হবে। মানে এটা আবহাওয়ার জন্য, আবহাওয়া কী কারণে কি হয় এটা আমি বলতে পারতেছি না। তবে এটা একসাথে এটা মানে আসবে না, সারা বাংলাদেশে যে একসাথে আসবে তা আসবে না, কারণ আবহাওয়ার টেম্পারেচারের তারতম্য থাকার কারণে এটা মানে আর কি সময় দেওয়া হয়। তো আমি আপনাদেরকে কিছু লক্ষণ আর ফুল দেখাবো, আমার পুরুষ ফুল যেগুলো আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কেমন হয়। আর মেয়ে ফুলের ব্যাপারেও বলবো, এরপর থেকে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তবে বাগানে যে গাছে প্রথম ফুল আসবে সেই গাছটাই পুরুষ গাছ, এটা মনে রাখবেন, এটাই হচ্ছে প্রাথমিক নিয়ম। আর আমার এই বাগানটা দেখেন, আমার এই ফুল দেখেন, আর এটা খুব দ্রুত বড় হয়, এটা অনেক দ্রুত বড় হয়, এটা বেশি সময় এটা বেশি সময় আর কি নেয় না, মানে এটা বেশি সময় নেয় না। একবার ইয়ে হইলে, গাছে একবার বের হলেই দেখবেন যে কয়েকদিনের মধ্যেই খুব বড় হয়ে গেছে, আর আশেপাশে থেকে অনেক বের হওয়া শুরু করবে। আমার দুটা গাছে এখানে বোধহয় বাধা বের হয়েছে, বোধহয় একটা দুটা তিনটা চার পাঁচটা, ওই পাশে কয়েকটা আছে। আর প্রথমে এটা বের হয়েছিল, এটা দেখেন অনেক বড় হয়েছে। তো এইবার আমি এই বাধা নিয়ে আপনাদেরকে কয়েকটা ভিডিও করব, যাতে এরপরে আপনাদের কোনো সমস্যা না হয়। তবে দেখেন এই বাধাগুলার দেখেন মাথা চিকন, পেটটা একটু মোটা, পেট পেটের মাঝখানে একটু মোটা, দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করেন। তাহলে এখন আপনাদেরকে কয়েকটা কারণ মানে মানে পুরুষ ফুল আর স্ত্রী ফুল চিহ্নিত করার কয়েকটা কারণ দিব। এটা এখন থেকে আপনারাই করতে পারবেন, যারা এই ভিডিওটা পুরো দেখবেন তারা বলতে পারবেন। দেখেন এটার মাথা চিকন, পেট একটু মোটা, মাঝখানে পেট একটু মোটা, তারপরে মোটামুটি ওই রকম একটা হয়ে গেছে দেখেন। আচ্ছা, আর পুরুষ ফুলটা ওর মাথা যে দেখতেছেন একবার স্ট্রেট সোজা হবে, কোথাও কোনো মোটা থাকবে না, পেটেও কোথাও মোটা, মানে তরোয়াল, তরোয়াল আপনারা দেখছেন যারা, এই তলোয়ারের মতো, তলোয়ার যেমন একেবারে স্ট্রেট হয়, মানে আগা থেকে গোড়া পর্যন্ত একবারে সমান, ঠিক এটাই এইরকম টাইপের হবে, এইরকম টাইপের হবে। আর এটার পেট মাঝখানে মোটা হবে, তারপরে একটু মাঝখানে একটু বেশি হবে, মাথার থেকে একটু বেশি, যেটা আপনারা দেখতেছেন বাগানে। এটা আমার একটা পুরুষ গাছ, আরও কয়েকটা পুরুষ গাছ ওখানে আছে। তো এগুলোর এগুলোর আর কি ফুল আসছে, ওই পাশে আরও আছে, তো এগুলোর ফুল আসছে। আর এটা আমার মেয়ে গাছ দর্শক, এখনো ফুল আসেনি, এই খুব শীঘ্র আসবে। এটা একটা এ গ্রেডের আজোয়া। গতবার এই গাছে আপনারা দেখছেন, আপনারা এই গাছে দেখছেন আর কি, এই গাছের আমার মানে আজোয়া ফলটা গতবার আমরা পাকা পাইছিলাম, বেশি পাইনি, কারণ ঘটনা হচ্ছে যে অনেক লোকজন আসছিল, পাকার আগে অনেক মিষ্টি হয় তো, তো তারা আর কি এটা আগেই ছিঁড়ে খাইছে। তো যাই হোক, এইবার আমি আশা করতেছি অনেকগুলো বাধা আসবে, তো আসলে আপনাদেরকে <coughs> দেখাবো মেয়ে মেয়ে ফুলটা কেমন হয়। তো আমি যে কথা বলতেছিলাম, মেয়ে মেয়ে গাছটা একেবারে আপনার তলোয়ারের মতো হবে, আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে সমান চিকন, এটা বেশি ইয়া হবে না। আর পুরুষ ফুল যেভাবে মোটা হয়েছে, মাথা চিকন আছে, ঠিক আছে, ওটার মাথা যেরকম চিকন বের হয়েছে, দেখেন আর একটা আরেকটা জিনিস দেখায়, এটার মাথা দেখেন আপনারা, আমি কাছে যাই একটু, মাথা দেখেন চিকন বের হয়েছে, দেখেন ওইখানে কত সুন্দর চিকন বের হয়েছে। ওটার আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে সমান সমান হবে, ওই রকম চিকন বের হবে, মাঝখানে মোটা হবে না, কিচ্ছু হবে না। এটাই হচ্ছে মেয়ে ফুলের লক্ষণ। এই যে এই গাছটা আমার মরিয়ম গাছ, এখনও আসেনি। আমি প্রত্যেক দিন আসি যখন, আমি গাছটাতে চেক করি যে কি অবস্থা, কিন্তু এখনও আসেনি, সময় লাগবে, এখনও সময় লাগবে কিছুদিন। তো দেখা যাক ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার মেয়ে যখন ফুল ফুটবে, মানে বাধা আসবে মেয়ের গাছের, তখনই আমি আপনাদেরকে আর একটা ভিডিও করব এবং তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম দর্শক।